আমরা রমাদানের আয়াত সবাই জানি সুরাতুল বাকারাতে রমাদান নিয়ে যে আয়াতটি এসেছে ওই আয়াত আল্লাহ তালা কোরআনকে গাইডেন্স বলেছে শাহরুলা ফিহিল কোরআন তারপর কি গাইডেন্স ফর হিউম্যানিটি এবং এই গাইডেন্সটা এটা সবার জন্য অন্য আয়তে অল্লাহ তালা বলছেন ইনহুয়া ইল্লা দিক আয়লা আলামিন এই কোরআনটা হচ্ছে রিমাইন্ডার ফর হোল ওয়ার্ল্ড গোটা বিশ্বের জন্য কোরআনটা হচ্ছে গাইডেন্স বা রিমাইন্ডার ইনক্লুডিং জিন কাইন্ড এন্ড মেন যদি প্রথম আয়াতে আল্লাহ বলেছিলেন বুশরা আলিল মুসলিমিন কিন্তু এই আমরা দেখলাম যে এটা হচ্ছে যিকরা লিল আলামিন গোটা বিশ্বের জন্য এটা রিমাইন্ডার ম্যানকাইন্ডের কাইন্ডের জন্য রিমাইন্ডার জিন কাইন্ডের জন্য রিমাইন্ডার এবং জিনেরা জিন কাইন্ড জাতি এটা স্বীকার করেছে যে কোরআন মানুষকে পথ দেখায় বিশ্ববাসীকে পথ দেখায় তারা যখন তাইফে ভিশ মিসা ইসলামের কোন সর্বপ্রথম তারা কোরানিক রিসাইটেশন তারা শুনল তারা যেটা বলেছিল আল্লাহ তালা সরাসরি কোর্ট করেছেন কোরানে সেটা তারা বলেছিল ইন্না সামি আনা কোরআন আন আজভা ইয়েহেদি ইলা রুশদি ফা আহমান্নাবি ইন ডি উই হেভ হার্ড এন আম্যাজিং কোরআন এন্ড ইট গাইস টু দ রাইট প্যাচ আমরা একটা অসাধারণ কোরআন শুনেছি এবং এটা ইয়েহেদি ইলা রুশ গাইড করে পথ দেখায় সঠিক রাস্তায় তো আমরা বুঝতে পারলাম কোরআন হচ্ছে গাইডেন্স আমাদেরকে পথ দেখায় কোরআন গাইডেন্স হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে কোরআন হচ্ছে এ পৃথিবীর সবচাইতে দ্য মোস্ট ইন্টারঅ্যাক্টিভ অ্যান্ড রেলিভেন্ট বুক টু হিউম্যান বিং সবচাইতে জীবন ঘনিষ্ঠ এবং প্রাসঙ্গিক কিতাব হচ্ছে আল কোরআন কিতাবটার নাম কি সবাই বলুন একসাথে কি নাম সবচাইতে প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ দ্য মোস্ট ইন্টারেক্টিভ বুক এভার ইন দ্য ওয়ার্ল্ড এর কারণ হচ্ছে এর আগে যত আসমানি কিতাব এসেছিল সবগুলো কিন্তু একবারে নাজিল হয়েছে অ্যাট এ টাইমে তাওরাত মুসা আলহ ইসলামের উপর একবারে নাজিল হয়ে গিয়েছে একসাথে ইনজিল ইসা আলাহ ইসলামের উপর একবারে নাজিল হয়েছে জবু দাউদ আলহ ইসলামের উপর একবারে নাজিল হয়েছে কোরআনও কি একবারে নাজিল হয়েছে হ্যাঁ একবারে নাজিল হয়েছে না তেইশ বছরের টোয়েন্টি থ্রি ইয়ার্সের লং পিরিয়ড অফ টাইমে একটু একটু করে নাজমান নাজমান হাসবা হাওয়া ইঝিলবা সব মানব প্রয়োজনের তাগিদে তাই না প্রেক্ষাপটের আলোকে নাজিল হয়েছে প্রথম নাজিল হয়েছে মক্কায় তারপরে মদিনায় বিভিন্ন জায়গাতে আপনারা জানেন যে কোরআনের প্রথম আয়াত নাজিল হয়েছে মসজিদুল হারাম থেকে দশ কিলোমিটার উত্তর পূর্ব দিকে যা বলে নূর আছে একটা পাহাড় ছয়শো চৌত্রিশ মিটার উঁচুতে একটা কেব আছে ল হেরা ওই হেরা গুহায় শুরু হলো কোরআনের এই নাজিল হওয়ার প্রক্রিয়া এরপর মক্কা থেকে মদিনায় গেলেন সেখানেও নাজিল হতে লাগলো এ কোরআন কখনো নাজিল হয়েছে ঘরের ভেতরে কোরআন কখনো নাজিল হয়েছে বাজারে কোরআন কখনো নাজিল হয়েছে সফরে এ কোরআন কখনো নাজিল হয়েছে যুদ্ধের ময়দানে এই কোরআন কখনো নাজিল হয়েছে আল্লাহর আরশে তার মানে রাসুল যেখানে কোরআনও সেখানে কতটা ইন্টারেক্টিভ কিতাব রাসুলসাহ ইসলাম তার জীবনে তার পরিবারে তার সমাজে রাষ্ট্র পরিচালনায় যেখানেই তিনি সংকটের মুখোমুখি হয়েছেন ঠিক তখনই সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন এজন্য এটা হচ্ছে দ্য মোস্ট ইন্টারাকটিভ অ্যান্ড রেলেভেন্ট বুক টু হিউম্যান বিং সবচাইতে প্রাসঙ্গিক জীবন ঘনিষ্ঠ একটা কিতাব এবং এই কোরআনকে আল্লাহ লাইট বলেছেন দেখাতে হলে তো লাইট লাগবে যেটা আপনাকে পথ দেখাবে তার মধ্যে যদি আলো না থাকে সে পথ দেখাতে পারবে নাকি পারবে না তো কোরআন কে লাইট বলেছেন এবং কোরান শুধু নিজেই লাইট নয় শুধু নিজেই আলো নয় সে আলোর দিকে নিয়ে যায় আল্লাহ আলি আলিফলাম র

একটি পুরো গোষ্ঠীর জীবনধারা পাল্টে দিয়েছিল কোরআন যাদের লেখাপড়া জানা ছিল না অক্ষর জ্ঞানহীন একটা জাতি একটা ভূখণ্ডের জীবনধারা পাল্টে দিয়েছে এই কোরআন কোরআন যেমনি আলো তার পাশাপাশি কোরআন হচ্ছে ক্রাইটেরিয়ান কোরআন সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য তৈরি করে দেয় আপনি কোরআনের লেন্স দিয়ে যদি এই বিশ্বকে পরখ করতে চান কোরআনের লেন্স দিয়ে যদি এই পৃথিবীকে আপনি পরখ করেন তাহলে দেখবেন যে কোনটা সত্য কোনটা মিথ্যা আপনার সাথে আপনার কাছে এটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে ঠিকই না আল্লাহ তালা বলছেন খেল্লাদি নেজালাল ফুরকানা আলা আবদিহি লিয়া কুন আলীলা আলা মিনাধি ফোরকান বলেছেন আল্লাহ তালা কোরআনকে এখানে দ্য ক্রাইডেরিয়ান ই ডিফারেন্সিয়েটস বিদ রাইট অ্যান্ড র কোরান পড়লে আপনি বুঝতে পারবেন কোনটা সত্য কোনটা মিথ্যা এবং সব মজার ব্যাপার হচ্ছে কোরান হচ্ছে একটা টাইমলেস মিরাকেল টাইমলেস মিরাকল চিরন্তন এটার কোনো লয় নাই ক্ষয় নাই আল্লাহ যেমনি লয় নাই ক্ষয় নাই কোরআনেরও লয় নাই ক্ষয় নাই কারণ কোরআন কিন্তু আল্লাহর ক্রিয়েশন নয় আল্লাহর সৃষ্টি নয় এটা কিন্তু আল্লাহর সিফা আপনারা জানেন তো এটা কোরআন কিন্তু আল্লাহর সিফা আল্লাহরও ক্ষয় নাই কোরআনেরও ক্ষয় নাই এবং অন্যান্য নবীদেরকে যে কিতাব দেয়া হয়েছে সেটা তাদের হেদায়তের জন্য আর সেই কিতাবকে তারা পরিবর্তন করে ফেলেছে সেই কিতাবগুলোর আদি এবং আসল রূপ কিন্তু অবশিষ্ট নেই কিন্তু কোরআন শুধু হেদায়তই নয় গাইডেন্সই নয় কোরআন যেমনি হেদায়ত পাশাপাশি কোরআন হচ্ছে মজেসা কোরআনের আছে সংখ্যাতাত্ত্বিক মজা ভাষাশৈলীর মজা সাইন্টিফিক মিরাকেল মহাবিশ্বের মহাবিশ্ব হয় মহাগ্রন্থলপুর আনাল অপরিবর্তনীয় আপ আনটিল দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত এটা অপরিবর্তনীয় থাকবে এই মহাজা কেমত পর্যন্ত থাকবে পৃথিবীতে যত নবীকে আল্লাহ তাল মজেসা দিয়েছেন নবীদেরও বিদায় হয়েছে মহাজারও বিদায় হয়েছে নবীরা চলে গিয়েছেন সাথে সাথে মহাজাও চলে গিয়েছে আল্লাহ নবী দাউদ আলাহিসামকে আল্লাহ মহাজা দিয়েছিলেন তিনি লোহা ধরলে গুলে নরম হয়ে যেত উনি এটা দিয়ে আর্মোর বানাতেন যুদ্ধাস্ত্র বানাতে ওয়া আলান্না লাহুল হাদিদ কিন্তু দাউদ আলহ ইসালামের ইন্তেকালের পরে কেউ আর এটা রিপিটেশন করে দেখাতে পারেনি এমনটা হয়নি আর তার মতের মধ্যে আল্লাহ নবী মুসা আলহ ইসালামকে আল্লাহ তালা মজিসা দিয়েছিলেন তিনি লাঠি জামিনে রাখলে সেটা সাপ হয়ে যেত ফা আল কাহা ফা ইদাহিয়া হাইয়া মুভিং স্নেক হয়ে যেত কিন্তু মুসা আলাহ ইসলামের এতেকালের পরে কেউ আর ওই লাঠি দিয়ে মুভিং স্নেক বানাতে পারে নি বন ইসরায়েলের কাছে কিন্তু ওই লাঠিটা ছিল আপনারা জানেন বন ইসরায়েলের কাছে একটা তাবুত ছিল উডেন বক্স ওটার মধ্যে মিম্মা থারাকা আলু মুসা আলু হারুন মুসা আলাহ ব্যবহৃত পাগড়ি জুব্বা আর ওই লাঠি হারুন আলহ ইসলামের পাগড়ি জুব্বা এগুলো ছিল তার মানে মুসা আলহ ইসলামের পরে যে লাঠি দিয়ে মুসা ইসলাম সাপ বানাতেন ওই লাঠি ছিল কিন্তু সেই লাঠি দিয়ে আর কেউ কোনো দিন সাপ বানিয়ে দেখাতে পারে নি আল্লাহ নবী ঈসা আলহিসামকে আল্লাহ তালা আরো মাইন্ড ব্লোয়িং মজেসা দিয়েছিলেন ও উবরি উল আকমাহা শ্বেত রুগী ধবল রোগের গায়ে হাত বুলিয়ে দিলে রোগ ভালো হয়ে যেত অন্ধ ব্যক্তির চোখে টাচ করে দিলে সে দৃষ্টিশক্তি ফিরে পেত মৃত ব্যক্তিকে আল্লাহ নবী ঈসা আলহ ইসালাম কুম্বি ইদনিল্লা বলার সাথে সাথে মৃত ব্যক্তি জীবিত হয়ে যেত কিন্তু এই নাবী আলহিম ইসলামদের বিদায় যখন ঘটেছে সাথে সাথে তাদের মজেজারও বিদায় হয়েছে কিন্তু বিশ্ব নবী ইসলামের উপর নাজিল হওয়া এই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ নবী করেছেন তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন কিন্তু কোরআন কি বিদায় নিয়েছে আওয়াজ করে সবাই বলতে হবে কোরআন কি বিদায় নিয়েছে কেমত পর্যন্ত থাকবে বিষ্ণু ইসলাম একটা আয়াত যেভাবে পড়তেন আমরা ঠিক হুবু ওইভাবে পড়ি বিষ্ণু বিশ্বাহ ইসলাম একটা শব্দ দেড় হাজার বছর আগে যেভাবে উচ্চারণ করতেন আমরা ঠিক ওইভাবে করি এখানে অনেক কারীরা সুন্দর কণ্ঠে কোরআন তালাবাদ করেছে না বিষ্ণু মিশ্রাহ ইসলাম যেমনটা করেছেন তারাও ঠিক তেমনটা করেছে বিষ্ণুবি যে অক্ষরের উপর জবর দিয়ে পড়েছেন আমরা জবর দিয়ে পড়ি জেট দিয়ে পড়েছেন জেট দিয়ে পড়ি কেমত পর্যন্ত অবিকৃত অবস্থায় এই কোরআনটা থাকবে তাই কোরআনটা হচ্ছে

এজন্য আল্লাহ তালা যুগে যুগে নবীদের মাধ্যমে আসমানি কিতাব পাঠিয়েছেন গাইডেন্স পাঠিয়েছেন রেভেলেশন পাঠিয়েছেন এবং আল্লাহ তালার পাঠানো যত রেভেলেশন গাইডেন্স এ পৃথিবীতে এসেছে সেগুলো সবচেয়ে লেটেস্ট ভার্সন হচ্ছে কোরআন সবচেয়ে লেটেস্ট ভার্সন হচ্ছে কোরআন আচ্ছা আমরা যদি একটু খুঁজে দেখি যে কোরআন ছাড়া আমরা কি বুঝতে পারতাম না আমরা যদি একটু প্রশ্ন করি কোরআন ছাড়া যেটা আমরা বুঝতে পারতাম না সেটা হচ্ছে ওয়াননেস অফ গাড স্রষ্টা যে একজন এটা আমরা বুঝতে পারতাম না ক্লিয়ারলি বুঝতে পারতাম না কেউ হয়তো ভাবতাম দুইজন তিনজন আর যারা বুঝতে পারতো যে না এই মহাবিশ্বের একজন নিয়ন্ত্রক থাকতে হবে একজন কন্ট্রোলার থাকতে হবে তারাও ওই গডের ফিচার কি পরিচয় কি ইন ডিটেল তারা বুঝতে পারতো না দেখেন এত রেভুলেশন এত আসমানি কিতাব আসার পরে এখনো অনেক মানুষ সূর্যের পূজা করে চন্দ্রের পূজা করে আগুনের পূজা করে না কথা বলেন করে না করে সূর্যকে পূজা করার অনেক রিজন ছিল আমি ভেবে দেখেছি যে সূর্যকে মানুষ কেন পূজা করতেন কারণ বাহ্যিক দৃষ্টিতে সূর্যই সবচেয়ে শক্তিশালী সূর্যের চেয়ে শক্তিশালী কিছু আর পৃথিবীতে দেখা যায় না আর সূর্যের আলো ছাড়া পৃথিবীতে কেউ বাঁচেও না মানুষের যে হার্ট অ্যাট্যাক করে স্ট্রোক করে বা আমাদের মুরুব্বীদের অনেকের যে পায়ে ব্যথা কোমরে ব্যথা এটা কিন্তু রাতে বেশি হয় জানেন রাতের রাতের সাথে রোগের একটা সম্পর্ক আছে কারণ রাতের বেলায় সূর্যের আলো নাই ফলে মানুষ অসুস্থ হয় বেশি এই কারণে প্রাচীন কাল থেকে মানুষ সূর্যের পূজা করত। আল্লাহ নবী ইব্রাহিম আলহ সালাম উনিও প্রথমে ভেবেছিলেন তারাই কি আমার রব চাঁদি কি আমার রব সূর্যই কি আমার রব ভাবতে ভাবতে তিনি মহাসত্যের সন্ধান পেয়েছেন তো এটা আমরা উদ্ধার করতে পারতাম না যে আসলে আমাদের স্রষ্টাকে আর আমাদের মধ্যে যারা চিন্তাশীল তারা হয়তো আমরা ভেবে একটা কুল কিনারা করতে পারতাম যে না একজন স্রষ্টা থাকতেই হয় না থাকলে কেমন করে হয় কেউ না কেউ আছেন কিন্তু তিনি যে ক্ষমাশীল অনেক পাপ করে ক্ষমা চাইলে যে তিনি ক্ষমা করে দেয় এটা আমাদের জানা থাকতো না ঠিক কি না তিনি যে মহাজ্ঞানী মনে মনেও যেটা ভাবি এটা উনি ধরে ফেলেন এটা আমরা বুঝতাম না নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম দিয়ে মহাতালা তার পরিচয় দিয়েছেন এত ডিটেল এত নিখুঁত এত জোরালো ভাবে ওয়াননেস অফ গড এর যে কনসেপ্ট এটা রেগুলেশন না আসলে গাইডেন্স না আসলে আমরা বুঝতে পারতাম না আর আমরা কি বুঝতে পারতাম না আমাদের এই পৃথিবীতে আসার কারণ কি আমাদের পারপাস অফ লাইফ কি এটা আমরা উদ্ধার করতে পারতাম না ভবগুরের মতো ঘুরে বেড়াতাম খেতাম কাজ করতাম পৃথিবী আবাদ করতাম ডেভেলপমেন্ট হতো উন্নতি হতো কিন্তু আসলে পারপাস অফ লাইফ কি এটা আমরা উদ্ধার করতে পারতাম না কোরআন এটা আমাদেরকে ক্লিয়ার করেছে অমা খলাকুল জিন্নাওয়াল ইনসা ইল্লা আমাদের পারপাস অফ লাইফ হচ্ছে স্লেভারি ওই অল আর দ্য স্লেভ অফ আল্লাহ দাসত্বের জন্য আমরা তৈরি হয়েছি আর মোস্ট ইন্টারেস্টিংলি লাইফ আফটার ড্যাশ এটার ব্যাপারে আমাদের ক্লিয়ার কাট কোনো ধারণা থাকতো না এই যে আমরা এখন বাই সিকুয়েন্স জানি যে আমরা মারা যাব এরপরে কবরে রাজা এরপরে আল্লাহর সুপ্রিম কোর্টের কার্ড গড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে এরপরে হয় জান্নাত নয় নাম এবং সেটা আজীবন চিরকালের জন্য ইন সম্পর্কে আমাদের নিজেরা চিন্তা গবেষণা রিসার্চ করে কি এটা জানা সম্ভব ছিল বলেন কথা বলেন কথা বলেন জানা সম্ভব ছিল না কোরআন মৃত্যুর পরের জীবনকে নিশ্চিত করেছে এবং এই যে লাইফ আফটার ড্যাথ মৃত্যুর পরের জীবন আসলে আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে কারণ আমরা বিশ্বাস করি আমাদের হারানোর কিছু নাই আমরা যদি কাউকে হারাই সাময়িক কষ্ট পাই কিন্তু আমরা জানি আমাদের আবার দেখা হবে এই যে আমরা কিছুদিন আগে আমাদের প্রিয় আল্লামাকে হারিয়েছে ঠিক না কিন্তু আমরা এই ভেবে বকে আশা বেঁধে রাখি যে আমরা এই দুনিয়াতে তাকে মিস করেছি কে আমাদের ময়দানে আল্লাহর জান্নাতে এই কোরআনের বুলবুলির কণ্ঠে আমরা আবার কোরআন শুনতে পাব সাময়িক বিচ্ছেদের কিছু তো নাই আমার আব্বাকে হারিয়েছি আম্মাকে হারিয়েছি বন্ধুকে হারিয়েছি টিচারকে হারিয়েছি আমি পাবো তাদেরকে পাবো হারাচ্ছি না আমি বিচ্ছেদ স্বামী এবং আখেরাত অন্যান্য অনেক ধর্ম আখেরাতের ব্যাপারে বলে কিন্তু ইসলামের মতো এত ইন ডিটেইল নিখুঁতভাবে বলতে পারেন পুনর্জন্মবাদের কথা আপনারা শুনেছেন ভালো করলে ভালো হয়ে আবার আরেক জন্মে আসবো খারাপ করলে কুকুর হয়ে জন্মাবো হ্যাঁ বিড়াল হয়ে জন্মাবো এরকম কথা অনেক ধর্ম বলে কিন্তু ইসলাম এত সুন্দরভাবে ভাবে দা কনসেপ্ট অফ আখের আমাদের সামনে হাজির করেছে আল্লাহ আকবার এটা হিউম্যান ব্রেন দিয়ে ওই পেপারে আমাদের কোনো কিছুই জানার সুযোগ ছিল যদি আল্লাহ তালা কোরআনিক গাইডেন্স না পাঠাতেন এবং আখেরা আসলে থাকতেই হবে ইফ দেয়ার ইজ নো আখেরা দেন দিস ওয়ার্ল্ডলি লাইফ উড বি এ জোক আখেরা না থাকলে তুই এটা একটা জোক ইটস এ ফান ইটস এ রাবিস থিং আখেরা থাকতেই হবে কারণ অনেক কিছু পৃথিবীতে স্যাটেল হয়নি সেটল হয় না আপনাকে মেরেছে কাউকে হত্যা করেছে কাউকে গুম করেছে পৃথিবীর কেউ জানে নাই তো এটা সেটেলমেন্ট হওয়া লাগবে না কথা বলেন না কেন দেয়ার আর প্ল্যান্টি অফ ইস্যুস আর অবান্ডেন্ট আনসেটেলড অনেক ইস্যু আছে সেটেল হয় নাই এগুলো সেটেল হবে করাই গন্ডায় হিসেব চাওয়া হবে যত ঋণ সেদিন আদায় করা হবে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আখিরাত লাগবে এবং আখিরাত যদি না থাকে এই পৃথিবীতে আমরা কোনো বিচার কার্যক্রম পরিচালনা করলেও ওইটা ইনসাফপূর্ণ হওয়া সম্ভব না কোনো বিচার ইনসাফপূর্ণ হতে পারে যদি আখিরাত না থাকে ফর এক্সাম্পল খেয়াল করে উত্তর দিবেন একজন মানুষ একজন মানুষ জনকে হত্যা করলো কয়জনকে সবাই বলুন কয়জনকে এখন তার বিচার করা হচ্ছে বিচারের রায় আসলো ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কিন্তু তাকে কয়টা মৃত্যুর স্বাদ দেওয়া যাবে বলেন হ্যাঁ কয়টা উনি মারছিলে কয়টা তো হয়েছে এটা ও দশজনরে মারছে দশটা প্রাণ হত্যার কষ্ট জনকে দিলো কিন্তু ডেথ পেনাল্টিতে ওকে দেয়া গেল কয়টা কষ্ট আখেরাত লাগবে না কথা বলেন না কেন লাগবে না ওই দিন সব হিসাব হবে ঠিক কি না প্রিয় ভাইরা কোরআন আমাদেরকে এই গাইডেন্স দিয়েছে আমাদের জানিয়েছে যে দেয়ার ইজ এ লাইফ আফটার ড্যা আসল জীবন ওইটা যেটা মৃত্যুর পরে হয় ওই জীবনের পরে আর কোনো মৃত্যু নাই এজন্য সেটাই আসল জীবন আমি অনেক ন মুসলিমের সাথে কথা বলেছি অথবা আগে প্র্যাকটিসিং ছিল না এরকম অনেক থেকে সাথে কথা বলেছি তারা যখন কোরআন পরে তারা বলে যে এটা আবার কেমন বই এটার স্টাইলটা একটু অন্যরকম কোনো বইয়ের সাথে মিলে না কেমন তো তারা বলে যে হঠাৎ এটা আল্লাহর প্রশংসা শোনায় এরপরে হঠাৎ করে আখেরাতের কথা বলে আবার হিস্ট্রি বলে আবার বলে এটা করো না আবার ধমক দেয় এটা আবার কেমন বই এজ ইফ ইট হ্যাজ দা অথরিটেরিয়ান পাওয়ার এটার কেমন যেন একটা পাওয়ার আছে এটা ধমক দিতে পারে সোমানাল্লাহ পড়বেন না মাঝে মাঝে কিন্তু এই ঝাঁকুনির দরকার হয় ধমক দিতে হয় এই যে আপনি এবারের হজে একজন ক্রিশ্চিয়ান ক্ল্যারিক সাউথ আফ্রিকার ইব্রাহিম রিচ মন্ডের নাম শুনেছেন না উনি স্বপ্নে দেখেছে দুইটা সাদা জামা পরো আবার সাদা জামা পরো এরপরে ধমক দেয় সাদা জামা পরো এই ঝাঁকুনিতে সম্বিত ফিরে পেয়েছে তো কোরআন মানুষকে এরকম ঝাঁকুনি দেয় নাড়া দেয় কোরআনের এই ক্ষমতা আছে কোরআন ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোলে আমরা ওমরে ফারুকের ঘটনা জানি তিনি যখন কোরআন শুনে অবাক হলেন বিশ্বমিস ইসলামকে ফলো করতেন যে উনি কি করে দেখি? কিভাবে কোরআন তেলাওয়াত করে এবং কি বলে রাসুস ইসলাম তেলাওয়াত করছেন উমরে ফারুক পেছন থেকে শুনতেছেন তেলাওয়াত করছেন আল্লাহা ক্যামাল করছেন আর অসাধারণ কণ্ঠে তেলাত চলছে ওমার ফারুক শুনতেছে শুনতে শুনতে একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত যখন আসছে তেলাওয়াত করে ওর ফারুক থেকে শুন তোমার ফারুক ভাবতেছেন ঘটনা কি মোহাম্মদ তো কারোর কাছে পরে ওনায় শিখে ওনাই এত চমৎকার কাব্য প্রতিভা তার মধ্যে আসলো কি হয়ে মিলাই মিলে বলতেছি মিলাই মিলে বলতেছি তখন বিষ্ণুবী তেলাওয়াত করছিলেন অমা হুয়া বিকাউলি শাহ আইন খলিলাম্মা তু মিনুন এ অর্থ হচ্ছে এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো অবাক হলেন ঘটনা কি আমি যে এটা ভাবতেছি মোহাম্মদ বুঝলো কেমন বিষ্ণুবী তো তেলাওয়াত করতেছেন প্রাণবন্ত কণ্ঠে তো মোহাম্মদ কি গণক হয়ে গেল নাকি মানুষের ভেতরে কি চলে সে গণনা করে বলে দেয় তা না হলে বুঝলো কি করে সুবাহান আল্লাহ কইনসিডেন্টলি আর পরের আয়াতটাই ছিল আলাভ ই খৌলি কাহিনী খলিলাম মাথা দাক্কারুন না এটা কোনো গণকের গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো সে অবাক এটা কবিতা না। এটা গণনাও না এটা কি পরের আয়াত ছিল তানজির উমের রফিলা আল এটা জগৎ সমূহের আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে নাজিল হয়েছে সুবাহান আল্লাহ আর একটা ঝাঁকুনি খেলেন এজন্য এই ঘটনাটাকে আমি এভাবে বলি যে সুরা হাক্কা দিয়ে আল্লাহ তাআলা ওমর ফারুকের হৃদয় একটা ধাক্কা মেরেছেন ওই ধাক্কায় উনি কালিমে পড়ে মুসলমান হয়ে গিয়েছেন তাহলে কোরআনের এই পাওয়ার আছে কোরান নানা উপমা দিয়ে মাসাল দিয়ে আমাদের কাছে গাইডেন্স হাজির করে যেন আমরা বুঝতে পারি মাঝে মাঝে কনভারসেশন দিয়ে গাইডেন্স হাজির করে আপনারা সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা জানেন ওনাকে শিকল দিয়ে বেঁধে নামরুদের রয়্যাল প্যালেসে আনা হলো নামরুদ বলল ইব্রাহিম কাকে মানো আল্লাহকে মানে কোন আল্লাহ রব্বি আল্লাহ উমিদ এমন রবকে মানি যে জীবন দেয় মরণ দেয় নামরুদ বলে আমি তো এটা করি আমার কাছে তো এটা আমি জীবন দেয় মৃত্যু দেই তুমি আবার আরেকজনকে কোথায় খুঁজে পেলা যে জীবন দেয় মৃত্যু দেয় তো জেলখানা থেকে ফাঁসির দণ্ডপ্রাপ্ত দুজন আসামিকে ডেকে আনা হলো একজনকে বলা হলো শিরোচ্ছেদ করো করা হলো আরেকজনকে বলা হলো শিরোচ্ছেদ কর করতে যাবে বলে স্টপ থামো ওকে ছেড়া দাও ওকে আমি জীবন দিলাম ইব্রাহিম দেখো একজনকে জীবন দিলাম একজনকে মৃত্যু দিলাম ইব্রাহিম আলাইহিসসালাম বললেন ফা ইন্না আল্লাহ ইয়াতী মিনাল বুঝলাম একজনকে তুমি জীবন দিলা মৃত্যু দিলা এটা তুমি করতে পারো জীবন দাও মৃত্যু দাও কিন্তু আল্লাহ তালা প্রতিদিন उषा পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠান গোধূলি লগ্নে তিনি পশ্চিম দিগন্তে সূর্য ডোবান নম্র যদি ক্ষমতা থাকে তুমি সূর্যকে পশ্চিম দিক থেকে উঠিয়ে পূর্ব দিকে একটু নামাও সাবহিতাল্লাজি কাফার নম্রুদ শে স্পিচলেস হয়ে গিয়েছে ডাম ডামস্ট্রাক হয়ে গিয়েছে পারে নাই সুবহানাল্লাহি ওয়া বিহামদি এই যে আমরা বিভিন্ন বইয়ে কনভারসেশন পড়ি হেয়ার পড়ি এগুলো সব কোরআন থেকে কপি করা সুবহানাল্লাহি ওয়া বিহামদি কোরআনের এরকম কনভারসেশনের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে আছে ঐতিহাসিক ঘটনার মাধ্যমে আমাদেরকে শিখিয়েছে কোরআনিক দু একটা গাইডেন্স বলে আমি শেষ করছি কোরআনের একটা পাওয়ারফুল গাইডেন্স হচ্ছে আমাদের জন্য যে কোরআন আমাদেরকে খলিফা বানিয়েছে কি বানিয়েছে প্রিয় ভাইরা সবাই বলুন খলিফা বানিয়েছে কি বানিয়েছে খলিফা আমরা খলিফা বলতে অনেকে ভাইস জেনারেল প্রতিনিধি এরকম বলি আসলে খলিফা মানে ইনচার্জ আল্লাহ বলেছেন ইনি জায়ালুম ফিল আরদি খলিফা আই এম গোনা অ্যাপয়েন্ট এ সাকসেসিভ হিউম্যান অথরিটি অন আর্থ আমি জমিনে তোমাদেরকে ইনচার্জ বানাচ্ছি ইনচার্জ মানে এই পৃথিবীর দেখভাল করার দায়িত্ব আমাদের পৃথিবীর ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের আপনি চাইলেই লিটারিং করতে পারবেন না যেখানে সেখানে প্লাস্টিক ফেলতে পারবেন না চাইলেই বনায়ন ধ্বংস করতে পারবেন না পাহাড় কাটতে পারবেন না ওশনগুলোতে ডাম্পিং করতে পারবেন না এই যে এখন আপনার উত্তর মেরুতে দক্ষিণ মেরুতে বরফ গোলে সি লেভেল বেড়ে যাচ্ছে জানেন না আপনারা যুক্তরাষ্ট্রের মানুষ তো অনেক সচেতন আপনার তো ভালো জানার কথা এই যে ক্লাইমেট চেঞ্জের কথা আমরা বলি জলবায়ু পরিবর্তনের ব্যাপারে পৃথিবীর মোরলরা তারা হয়রান পেরেশান কি করে কি করবে সাগরের পানি বেড়ে যাচ্ছে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে আজ থেকে তিরিশ বছর পরে মালদ্বীপ উইল বি কমপ্লিটলি আজ থেকে তিরিশ বছর পরে মালদ্বীপ আর থাকবে না এন্টায়ার কান্ট্রি ওরা কোথায় শিফট করবে ল্যান্ড খুঁজতেছে আল্লাহ আকবার তাহলে এটা আমাদের দায়িত্ব আমরা চাইলেই পৃথিবীর তাপমাত্রাকে উষ্ণ বানাতে পারি না চাইলেই বন ধ্বংস করে দিতে পারি না চাইলেই পৃথিবীর পরিবেশ নষ্ট করতে পারি না ইটস আওয়ার ইনহ্যাবিটেবল এই পৃথিবীকে আমাদের বাসযোগ্য করে রাখতে হবে এটা হচ্ছে খালিফা কোরআনিক গাইডেন্স আল্লাহ আকবার কোরআন আমাদেরকে নলেজ রিসার্চ ইনোভেশন সায়েন্টিফিক অ্যান্ড টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের ব্যাপারে উৎসাহিত করে

আমরা এমন জাতি যে জাতির প্রথম কথাই ছিল কি পড়ো রিসার্চ করো গবেষণা করো আমাদের ক্লাসিক স্কলাররা তারা এটা করতেন আমাদের আল বিরুনি ছিল আল কিন্দি ছিল জাবরিবনে হাইয়ান ছিল খাওয়ার ইজমি ছিল তারা গোটা বিশ্বকে চ্যালেঞ্জ করেছেন তারা দেখিয়ে গিয়েছেন এখন এটা এই নলেজ ট্রান্সফার করে ওয়েস্টের কাছে এসেছে খুব ভালো আবার আমাদের কাছে যাবে আমরা শেয়ার করবো এটা তো এই কোরআন নলেজ সিকিং এর ব্যাপারে রিসার্চের ব্যাপারে ইনোভেশনের ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছে কোরআন মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে বলে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে বলে কোরআন বলে মানুষে মানুষে ভাই ভাই আপনারা শুনেছেন যে কাতারে কাতারে যে ফিফা ওয়ার্ল্ড কাপটা হলো একটা আয়াত তালাওয়াত করে তারা ওয়ার্ল্ড কাপটার ইনোগ্রেশন প্রোগ্রাম করেছে আপনারা জানেন আয়াতটা কি ছিল হ্যাঁ ইয়া আইয়ুহান নাসু ইন্নাহালাকনাকুম মিন যাকারি ওয়ানসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ഖাবাঈলা লিতাআরাফু সুবহানাল্লাহ কত পাওয়ারফুল মেসেজ কোরআনিক গাইডেন্স আমাদেরকে কি শিখায় দেখেন এই আয়াতটা অ্যাড্রেসড দ্য এনটাইর হিউম্যান বিং রিগার্ডলেস দ্য কালারস সবাইকে বলেছে যে তোমরা ডিউটেক আমরা সবাই এক ফ্রম আদম এন্ড ইভ আদম আলাইহিসসালাম হাওয়া আলাইহাসসালাম এই এখান থেকে আমরা এসেছি আস্তে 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 এই হিউম্যান জেনারেশন তো কোরআন আমাদেরকে মানুষে মানুষে মানুষের ভাই হিসেবে কনসিডার করতে বলে সম্মানিত ভাইরা সর্বশেষ কথা হচ্ছে কোরআন যে গাইডেন্স আমাদের জন্য হাজির করে এটা হচ্ছে দ্য মোস্ট আপরাইট গাইডেন্স দ্য স্ট্রেইট ফরওয়ার্ড গাইডেন্স ইন হাদাল কোরআন ইহদি লিল্লাতি হিয়া আকওয়াম এটা যে পথ দেখা এটা সিরাতুল মুস্তাকিম এটা দ্য মোস্ট আপরাইট পাথ এটা স্ট্রেইট ফরওয়ার্ড পাথ আমরা যেন সেই সিরাতুল মুস্তাকিমের পথে থাকি আমরা যেন কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে আরো মজবুত করি আল কোরআন দ্য গাইডেন্স ফর হিউম্যানিটি এই কনভেনশন তখনই সার্থক হবে যখন আমরা শপথ নিতে পারবো যে আমরা কোরআনের সাথে সম্পর্ক অ্যাটাচমেন্ট এটা আরো গভীর থেকে গভীরতর করব কারণ কোরআন আমাদেরকে শুদ্ধাচার শিখায় এটা হচ্ছে লাইফ ম্যানুয়াল কোরআন আমাদেরকে সঠিক জীবন দর্শন শিখায় তাই প্রিয় ভাই এবং বোনের আসুন কোরআনের সাথে আমরা আমাদের সম্পর্ককে আরো গভীর থেকে গভীরতর করি কারণ কোরআনের সাথে সম্পর্ক গভীর করার মধ্যেই রয়েছে আমাদের আলোক স্নাত মুক্তি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা ও আমল করার তৌফিক দান করো